এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নব্বই ফিলিস্তিনকে মুক্তি দিল ইসরায়েল, আছেন নেতা খালিদা জাররার। হামাসের সঙ্গে চুক্তি ইসরায়েলকে চরম মূল্য দিতে হয়েছে জানিয়েছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। যুদ্ধবিরতির সময় গাজায় পূর্ণ প্রবেশাধিকার প্রয়োজন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হামাসের আর গাজা শাসন করার সুযোগ নেই জানিয়েছেন ট্রাম্পের উপদেষ্টা। কলম্বিয়ায় দুই বিদ্রোহী গোষ্ঠীর সংঘাত, নিহত আশি। ট্রাম্পের অভিষেক আজ, তিনি প্রেসিডেন্ট রাজা নাকি দাগি আসামি। নব্বই ফিলিস্তিনকে মুক্তি দিল ইসরায়েল, আছেন নেতা খালেদা জাররার। ইসরায়েলের কারাগারগুলিতে বন্দী থাকা নব্বই জন ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি কার্যকরের দিন চুক্তির শর্ত মেনে গতকাল রোববার তাদের মুক্তি দেওয়া হয়। মুক্তি পাওয়া ফিলিস্তিনরা সবাই নারী ও শিশু। ইসরায়েলের কারাগার থেকে যারা মুক্তি পেয়েছেন তাদের মধ্যে একজন খালিদা জাররার। তিনি রাজনীতিবিদ ও অধিকৃত পশ্চিম তীরের লিবারেশন অব প্যালেস্টাইনের পিএফএলপি নেতা। খালিদা জাররার একসময় ফিলিস্তিনি পার্লামেন্টের সদস্য ছিলেন। ইসরায়েলে তাকে নির্জন কারাকক্ষে রাখা হয়েছিল। মুক্তির পর খালিদার শীর্ণ চেহারা দেখে অবাক হয়েছেন অনেকেই। আল জাজিরার সংবাদদাতা নিদা ইব্রাহিম জানান, মুক্তি পাওয়া ফিলিস্তিনদের মধ্যে শিশুরা রয়েছেন। এসব শিশুর কয়েকজনকে ইসরায়েলি সেনাদের উপর পাথর ছোড়ার অভিযোগে অনির্দিষ্টকালের জন্য কারাদণ্ড দেওয়া হয়েছিল। বন্দীদের তালিকায় এমন শত শত নাম আছে যাদের মূলত প্রশাসনিকভাবে আটক রাখা হয়েছিল। এটা ইসরায়েলের এমন একটি কৌশল যা ব্যবহার করে দেশটি সাধারণ মানুষকে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই ও ছাড়াই অনির্দিষ্টকালের জন্য কারাগারে আটকে রাখে। ফিলিস্তিনি কারাবন্দীদের সংগঠন প্যালেস্টাইন প্রিজনার্স সোসাইটি এবং কারাবন্দী ও সাবেক কারাবন্দীদের জন্য গঠন করা কমিশন জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীর থেকে ধরে নিয়ে যাওয়া দশ হাজারের বেশি মানুষ এখনও ইসরায়েলের কারাগারগুলোয় বন্দী আছেন। হামাসের সাথে চুক্তি ইসরায়েলকে চরম মূল্য দিতে হয়েছে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির প্রথম দিনে নব্বই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। পশ্চিম তীর এবং জেরুজালেমের কারাগার থেকে একুশ জন কিশোর এবং এবং ঊনসত্তর নারীকে মুক্তি দেওয়া হয়। এই চুক্তির জন্য ইসরায়েলকে চরম মূল্য দিতে হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সাআর। রবিবার উনিশ জানুয়ারি তুর্কি গণমাধ্যম আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি টিভি চ্যানেল বারোর উদ্ধৃতি দিয়ে বিভিন্ন গণমাধ্যম জানায়, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সাআর তার এক বক্তৃতায় হামাসের বিরুদ্ধে তাদের পরাজয় এবং গাজায় বন্দীদের মুক্তি দিতে অক্ষমতার কথা অস্বীকার করেছেন। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেছেন যে বন্দীদের ব্যাপারে আমাদের দায়িত্ব অত্যন্ত ভারী, তবু কয়েক মাস ধরে আমরা একজন বন্দীকেও জীবিত ফেরত আনতে পারিনি। সেই সঙ্গে আমরা হামাস আন্দোলনের সাথে যুদ্ধের কোনো লক্ষ্য অর্জন করতে পারিনি। এই চুক্তির জন্য ইসরায়েলকে চরম মূল্য দিতে হয়েছে। গত বুধবার পনেরো জানুয়ারি কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দিয়েছে। ওই ঘোষণায় বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি রবিবার উনিশ জানুয়ারি থেকে বাস্তবায়িত হবে এবং ওই চুক্তির ভিত্তিতে হামাস ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে বেশ কয়েক ধাপে তেত্রিশ জন ইসরায়েলি বন্দীকে তেত্রিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিবে। চুক্তির গুরুত্ব চুক্তির গুরুত্বপূর্ণ দিকটি হল ইহুদিবাদী ইসরায়েলকে গাজা উপত্যকা থেকে সরে যেতে হবে। যুদ্ধবিরতির সময় গাজায় পূর্ণ প্রবেশাধিকার প্রয়োজন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইসরায়েল হামাস যুদ্ধবিরতির সময় তারা ফিলিস্তিনদের গাজা উপত্যকায় অত্যন্ত প্রয়োজনীয় সহায়তা দেওয়ার জন্য উপত্যকা জুড়ে পদ্ধতিগত প্রবেশাধিকার দরকার বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO Ghebreyesus. গতকাল রবিবার উনিশ জানুয়ারি থেকে ইসরায়েলি হামাসের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতিতে স্বাগত জানিয়েছেন তেদ্রস গেব্রিয়াসুস। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে তিনি বলেন, এই যুদ্ধবিরতি লাখ লাখ মানুষের জন্য বিপুল আশা নিয়ে আসবে যাদের জীবন সংঘাতের কারণে বিধ্বস্ত হয়েছে। ডব্লিউএইচওর প্রধান উল্লেখ করেন, ধ্বংসের মাত্রা, কাজের জটিলতা, সংশ্লিষ্ট সীমাবদ্ধতার পরিপ্রেক্ষিতে গাজার স্বাস্থ্যগত বিপুল চাহিদা পূরণ করা সংশ্লিষ্ট সীমাবদ্ধতার পরিপ্রেক্ষিতে গাজার স্বাস্থ্যগত বিপুল চাহিদা পূরণ করা, স্বাস্থ্য ব্যবস্থা পুনরুদ্ধার করা একটি জটিল ও চ্যালেঞ্জিং কাজ হবে। এদিকে ফিলিস্তিনি অঞ্চলে জাতিসংঘের ত্রাণ সহায়তা সংস্থার ওসিএইচএ অন্তর্বর্তীকালীন হু ইটল জানিয়েছেন, রবিবার উনিশ জানুয়ারি সকালে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক মিনিটের মধ্যে ত্রাণবাহী ট্রাকের প্রথম বহর প্রবেশ শুরু করে। তিনি বলেন, গত কয়েকদিন ধরে সামরিক সহায়তা প্রদানকারী অংশীদারদের পক্ষ থেকে সমগ্র গাজা জুড়ে ত্রাণ সরবরাহ এবং বিতরণের ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। হামাসের আর গাজা শাসন করার সুযোগ নিয়ে জানিয়েছেন ট্রাম্পের উপদেষ্টা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মাইক ওয়াল্টজ বলেছেন, হামাস আর কখনো গাজা উপত্যকা শাসন করতে পারবে না। তিনি আর বলেন, হামাস আর কখনো সন্ত্রাসী সংগঠন হিসেবে টিকে থাকতে পারবে না এবং গাজা শাসন করার কোনো সুযোগ তাদের নেই, একেবারেই না। দুই দফা আফগানিস্তানের যুদ্ধকালীন অভিজ্ঞতা সম্পূর্ণ কংগ্রেসের সাবেক সদস্য ওয়াল্টজ মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর স্টেট অব the union অনুষ্ঠানে গতকাল রবিবার এ কথা বলেন তিনি। ওয়াল্টজ এ কথা বলার কয়েক ঘন্টা আগে ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় গাজা বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে।
যুদ্ধবিরতি কিভাবে বিকাশ লাভ করবে এবং গাজার পুনর্গঠন ও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা কিভাবে নিশ্চিত করা যাবে তা নিয়ে অনিশ্চয়তা থাকলে ওয়াল্টজ সতর্ক আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, দেখুন, ইসরায়েল যা করা তা করবে যাতে নিশ্চিত হয় হামাস আর কখনো গাজা শাসন করতে না পারে। ট্রাম্প প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র তাদের এই প্রচেষ্টায় সমর্থন দিবে। তিনি আরও বলেন, এতে হামাসের প্রতিরোধের কিছু অংশ অবশিষ্ট থাকতে পারে বা লড়াই চলতে পারে, কিন্তু সামনে একটি ঘটিত পথ অপেক্ষা করছে কিন্তু সামনে একটি কঠিন পথ অপেক্ষা করছে। কলম্বিয়ায় দুই বিদ্রোহী গোষ্ঠীর সংঘাত, নিহত আশি। কলম্বিয়ার উত্তর পূর্বের বিদ্রোহী গোষ্ঠীর জাতীয় মুক্তি সেনার ইএলএন সঙ্গে অন্য একটি বিদ্রোহী গোষ্ঠীর সংঘাতের ঘটনা ঘটেছে। গত তিন দিনের এই সংঘাতে প্রায় আশি জন নিহত হয়েছে। বিদ্রোহী গোষ্ঠী দুটির মধ্যে শান্তি আলোচনার ব্যর্থ হওয়ার পর এই সংঘাতের সূত্রপাত। সংঘাতের মধ্যে অসহায় বেসামরিক নাগরিকদের একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে আটকা পড়েছে। গত বৃহস্পতিবার উত্তর পূর্বের কাতামুম্বো অঞ্চলে একটি প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ শুরু করে ইএলএন। এই গোষ্ঠীটি বিলুপ্ত কলম্বিয়া বিপ্লবী বাহিনীর এফ এ আর সি প্রাক্তন সদস্যদের নিয়ে গঠিত। তারা দুই হাজার সতেরো সালে নিরস্ত্রীকরণের পরে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। নর্তে দেশ সান্তান্ত নামের এলাকাটির গভর্নর উইলিয়াম ভিলা মিজার জানিয়েছেন, সংঘাতে রবিবার পর্যন্ত প্রায় আশি জনের মৃত্যু হয়েছে বলে অনুমান করা হয়েছে।